ঘটনা-১: গেম আসক্তি থেকে শুরু হয়ে হত্যাকাণ্ড, রিফাত ও ইব্রাহিমের মর্মান্তিক গল্প। চুয়াডাঙ্গায় মোবাইল গেমে আসক্ত দশম শ্রেণীর ছাত্র রিফাত বাবার নিষেধ উপেক্ষা করে ফোন ব্যবহার করত। ২০২৫ সালের মার্চে একদিন ফোন কেড়ে নেওয়ায় রিফাত ক্ষিপ্ত হয়ে রাত সাড়ে ৮টার দিকে নামাজরত বাবা দোদুল হোসেনকে পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করে। গুরুতর আহত দোদুলকে হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে ৯টার দিকে তিনি মারা যান। মোবাইল গেমের আসক্তি এক শিক্ষার্থীকে ভয়ঙ্কর অপরাধে পরিণত করে। ঘটনা-২: ফেসবুক প্রেম ও জোৎস্নার মর্মান্তিক পরিণতি। নরসিংদী শহরতলির এক সাধারণ পরিবারের মেয়ে জোৎস্না ছিল দশম শ্রেণীর ছাত্রী ও রূপে গুণে আকর্ষণীয়। একদিন ফেসবুকে পরিচয় হয় জাফর নামের এক ছেলের সঙ্গে। জাফর ছিল মাত্র সপ্তম শ্রেণী পাশ, পেশায় ইলেকট্রিশিয়ান। কিন্তু বিশ্ববিদ্যালয়ের সামনে তোলা কোট স্যুট পরা ছবি দিয়ে নিজেকে বড়লোক, শিক্ষিত যুবক হিসেবে উপস্থাপন করে। কুশল বিনিময়, লাইক, কমেন্ট আর চ্যাটিংয়ের মাধ্যমে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেম। ধীরে ধীরে গভীর ভালোবাসায় জড়িয়ে পড়ে তারা। এক পর্যায়ে জ্যোৎস্না পরিবারের অমতে জাফরকে বিয়ে করে গাজীপুরে গিয়ে থাকতে শুরু করে। কিন্তু কয়েকদিনের আনন্দভরা সংসার দ্রুতই বদলে যায়। বাস্তবতা, দারিদ্র্য, পারিবারিক অশান্তি ও দৈহিক চাহিদার টানাপোড়েনে তাদের দাম্পত্য জীবন বিষাদে রূপ নেয়। একসময় অন্তঃসত্ত্বা জ্যোৎস্নাকে জাফর ঝগড়ার এক পর্যায়ে গলা টিপে হত্যা করে। রাতে লাশ লেপে মুড়িয়ে রাখে, সকালে ভ্যান ভাড়া করে তা সরানোর চেষ্টা করে। কিন্তু চালকের সন্দেহে জাফর পালাতে গেলে জনতা তাকে ধরে পুলিশে সোপর্দ করে। উপরের এই ঘটনা আমাদের সতর্ক করে দেয়, সোশ্যাল মিডিয়ার অন্ধবিশ্বাস, বয়সে অপরিপক্ক ভালোবাসা ও না ভেবে নেওয়া সিদ্ধান্ত কিভাবে একটি তরতাজা প্রাণের মর্মান্তিক পরিণতি ডেকে আনতে পারে। ঘটনা-৩: গেমে আসক্ত হাসান যেভাবে মাদকাসক্ত হয়ে মৃত্যুবরণ করে। শীঘ্রই এই ঘটনাটি পরবর্তী পর্বে জানতে পারবেন। প্রতিটি পর্ব আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই ডিজিটাল আসক্তি সত্যি ঘটনা ভয়াবহতা এই প্লেলিস্টে দেওয়া হবে।